ছোটো সময় মারা গেছে, মারে মামার বাড়িতে আইনা বিয়ে দিয়ে দিয়েছে, দাদা দাদি ছিল, ওরা দায়িত্বে ছিলাম। দাদা দাদি মারা গেছে বাড়িতে।
মানে আপনার আহ, বাবা মারা গেছে আপনার কতদিন আহ, রেখে?
আমি জানি না, আমি ছোটো ছিলাম, প্রায় এক বছর নাকি ছিল বয়স।
মানে আপনার বাবাকে আপনি দেখছেন?
না, আমি এক বছর বয়স তখন, আমি বুঝি না কিছু।
দেখেন নাই? তখন আপনার বাবা মারা গেছে।
জি।
আচ্ছা, এরপরে আপনি আহ, আপনার আম্মা আহ, বাবা মারা গেল, আপনার আহ, আম্মার তখন বয়স কত ছিল?
তাও তো আমি জানি না। তাই আমি ফাইভে পরীক্ষা দেওয়ার পরে দাদা দাদি মারা গেছে, পরে মামার বাড়িতে ছিলাম। আমি মামার বাড়ি।
মা মামার বাড়িতে চলে গেছেন আপনি না আ, একা?
আমি না, আমার আম্মা এসে নিয়ে গেছে।
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার আহ, আম্মা কি আহ, তার বাবার বাড়ি চলে গেছে?
জি, বাবার বাড়ি চলে এসে ওনার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছে।
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার আম্মা খালাতো ভাইয়ের সঙ্গে আবার বিয়ে করলো আপনার আম্মা।
জি জি।
আচ্ছা, আর আপনারা কোথায় রেখে গেল?
এই খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়ে আমার মামার বাড়িতে ছিল আমার আম্মা আমাদেরকে নিয়ে।
মানে আপনার আহ, বাবা মারা যাওয়ার পর আপনার আপনার আম্মার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হলো, সে তার শ্বশুর বাড়িতে চলে গেল, কিন্তু আপনারা রেখে গেল নানা বাড়িতে, মা মামাগো কাছে।
উনিও জি জি জি। মা মা মাও এখানেই ছিল, আমার আম্মা।
ও, তার মানে আপনার আহ, আম্মার খালাতো ভাই আর নানার বাড়ি খুব কাছাকাছি।
জি জি জি, পাশাপাশি একই এলাকা, এক এলাকায় পাশাপাশি বাড়ি।
আচ্ছা, তো খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হলে আপনি ওই নানার বাড়িতে থাকলেন, ওইখানে থেকে আপনি পড়াশোনা করছেন কতটুকু?
এইটে উঠছিলাম, এইটে।
হুম, এইট পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা, এরপরে আপনার এই যে বিয়ের গল্পটা আজকে আপনি বলছিলেন যে আমার আপনার আহ, স্বামী এই আছে এই নাই, এই দীর্ঘদিন ধরে চলতেছে, আসলে এই গল্পটা আমরা একটু শুনতে চাই যে আপনার বিয়েটা কিভাবে হইলো বা কার সঙ্গে আপনি সম্পর্ক করলেন বা কিভাবে বিয়েটা করলেন, এইটা আমরা একটু জানি।
হুম। বিয়েটা হয়েছে আপনি লং নাম্বারে কথা বলতাম, কয়েক বছর কথা বলছি, পরে ও আমার ঢাকা নিয়ে আসছে। ও যে বিয়ে করছে, বউ আছে বাচ্চা আছে, আমার সাথে স্বীকার করছে নাই, ও স্বীকার করছে, বললো যে ভাই বোন গরিব ফ্যামিলি, বোন তিনজন আছে, তিনজন বিয়ে শাদী দিয়ে তারপরে দেশে জানাইব। এখন আজকে এগারো বছর পর শুনতে পারলাম যে ওর বউ বাচ্চা দেশে সব কিছু আছে। এখন বলছে যে আমার বউ বাচ্চা সব কিছু আছে, থাকলে থাকবো, না থাকলে চলে যাবো, এই আর কি।
কিন্তু থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। মানে বিয়ের কাবিনটা কত ছিল বা বিয়েটা কোথায় বইসা হলো? আপনার গার্ডিয়ান কে কি ছিল?
গার্জিয়ান বলতে কেউ ছিল না, ও আমারে নিয়ে আসছিল কুনিপাড়া। কুনিপাড়াতে সে কাবিন করে না, এমনিতেই বিয়ে করছে। বিয়ে করার পরে কাবিন হয়েছে অনেক বছর পরে, জোর করে কাবিনটা হয়েছে।
আচ্ছা,
কাবিন করার নিয়ে এটা নিয়ে ঝগড়া হইতেছে। ঝগড়া হওয়ার পরে ও পালাইয়া চলে গেছে।
কাবিন কয় টাকা করলো?
কাবিন পাঁচ লাখ টাকা রায় করছে সবাই মিল্লা।
আচ্ছা।
রায় করার পরে পরে হ্যাঁ মানে যেদিন কাবিনটা বানাইব ওই দিন সে পালাই গেছে গাহি।
আচ্ছা, গেল পালায়। এরপরে
পরে আমি যখন মনে করেন আইনের আশ্রয় নিয়েছি তখন তো সে দোকান খুলতে পারে নাই,
মানে আপনি কোথায় মামলা করলেন?
মামলা করি নাই। মানে আমার একজন ফুফু ফুফু আছে, উনি জামাই ডিবিতে চাকরি করে, ওনারে জানাইছি, ঢাকায় থাকে। ওনারে জানানোর পরে ওনা গেছিল, যাওয়ার পরে আমারে বলল যে, আমি তো বললাম যে আমার মানে রুমে ফেলাই দিয়ে চলে গেছে, ও পালাই গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পালানোর পরে আমি আবার এখান থেকে বাড়িতে গেছি, বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই আবার আইসা করছি ওই যে উত্তরা সালাম এমপির বাসায়।
আচ্ছা,
এখান থেকে আসার পরে এখান থেকে আইসা হয়ে আপনি আবার পরে সে আমার বাইল চিল দিয়ে ওইখান থেকে আনছে একদিন, আইনা পরে কাবিন বানায়
মানে কি কি বইলে আপনার ভুলবেলা বুঝে আবার নিয়ে আসলো?
বলছে যে আমি তো তোর আর কোনোদিন ফালাইতাম না, আমি যতদিন বাঁচি ততদিন তোরে নিয়ে বাঁচমু, আর ফালামু না, আমি যা খাই তোরে তা খাওয়ামু, কোনোদিনও ফালামু না। এই কথা বললে আইনা পরে পঞ্চাশ হাজার টাকা কাবিন দিচ্ছি।
আচ্ছা, এরপরে পঞ্চাশ হাজার টাকা কাবিন দিল যে তোমার ফালামু না, কিন্তু আপনি তো জানতে পারছেন যে ওর বউ আছে, বাচ্চা আছে।
হুম হুম পরে জানছি, প্রায় দশ দশ বছর পরে জানছি।
দশ বছর পরে জানছেন, এর আগে আপনার বলেও নাই, বুঝতেও পারেন নাই আপনি।
হুম।
দশ বছর পরে কিভাবে জানলেন যে ওর বউ আছে, বাচ্চা আছে?
না, বুঝতে পারিনি। ওই যে আমার দেবর আসছিল দোকানে, আসার পরে ওর থেকে সব কিছু জানলাম। আমার ননদ আসছিল বাসায়, ওনার থেকে সব কিছু জানছি।
আচ্ছা।
তারপর আমার শাশুড়ি আসছিল বাসায়, আসার পরে আমার শাশুড়ি জানছে যে ওর বউ বাচ্চা এখানেও আছে, ঢাকাতেও আসে।
আচ্ছা,
আর ওর মা শুরুতেই জানছে, সম্পর্ক শুরুতেই ওর মা জানে সব কিছু।
ওর মা জানতো, কিন্তু আপনি তো জানতেন না।
না, আমি জান আমি জানতাম না যে বউ আছে। আর ওর মা তো স্বীকার করছে না যে দেশের বউ বাচ্চা আছে।
আচ্ছা।
আর তো আর বোনও তো স্বীকার করে না যে বউ বাচ্চা আছে, ও স্বীকার করছে।
আচ্ছা, এই যে দশ বছর পরে জানলেন, আসলে এখন আপনাদের সংসারটা কিভাবে চলতেছে বা আপনি ওর সঙ্গে কিভাবে সংসার করতেছেন? আপনার বাচ্চা কয়টা?
বাচ্চা একজন।
আচ্ছা, সংসারটা কিভাবে চালাইতেছে?
সংসার সালামি কি অত ফাঁকি দিয়ে চলে গেছে, আপনি দোকানটা বিক্রি করে লাইছে, আমার তো আর জানাইছে না।
দোকান বিক্রি করে দিল।
হুম।
আচ্ছা, দোকান বিক্রি করে এরপরে কই গেল?
তারপর লোকাই রয়েছে আর কে বিশ্রায় পাওয়া যাবো। আর যেই ঠিকানায় ওর ভোটার আইডি হয়েছে আপনার ঢাকার, আর হের যে কাবিনে মেজে যে ঠিকানা, ওই ওই এলাকাতে আমি কোনোদিন যাই নাই, চিনি নাই, কীভাবে যাবো।
আচ্ছা আচ্ছা,
আর ঠিকানা কি সঠিক না মিথ্যা তাও জানি না। কাবিনে যে ঠিকানা আছে এটি। কিন্তু ওই দেশের লোক আমি অনেকে জিজ্ঞাসা করি ওই এলাকার লোক পাইলে, কিন্তু কেউ তো পাই না, ওই এলাকার লোকই পাই না।
মানে নোয়াখালীর লোক।
হুম।
আচ্ছা, এখন তো এই জানলেন, হুম,
নোয়াখালী, লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর।
এই যে জানলেন আর সংসার আছে, ছেলে মেয়ে আছে, সবই আছে, কিন্তু তারপরে আপনারে এখন কিভাবে সে রাখতেছে বা আপনি কিভাবে থাকতেছেন? এই আপনার তো বাচ্চাও আছে, সেই মেয়ে আছে, কিন্তু তারপরে আপনি কিভাবে থাকতেছেন আমরা এটা একটু জানতেছি।
আর কি কি নিজেরটা নিজে খাইতে হইতেছে, নিজের ইনকাম করতে হইতেছে আর কি। মার কাছে কয়দিন থাকি, আর কি করবো।
আপনি কি কাজ করেন?
আমি কিছুদিন হাসপাতালে চাকরি করছি,
আচ্ছা,
চাকরি আবার চলে গেছে।
কতদিন হাসপাতালে চাকরি করলেন?
প্রায় তিন চার বছর। মেয়ে মেয়ে মেয়েটা তিন মাসের দিয়ে বাইর করে দিয়েছিল।
চার বছর। আচ্ছা,
তিন চার বছর বাড়িতে ছিল।
চার বছর চাকরি করলেন হসপিটালে।
জি।
তো এই চার বছরের যে আপনার যে টাকা পয়সা ইনকাম করছেন নাকি আপনার কাছে আছে না খরচ করে ফেলাইছেন সবই?
হুম হুম। না না, এটি আমার আমার কাছে আছে, এটি লাভটি দিয়ে আমি চলি,
আচ্ছা, ওইটা দিয়ে আর কি কোনো রকম চলেন।
কোনো রকম চলে।
এখন কি চাকরি বাকরি করবেন আর ইচ্ছা আছে?
যদি চাকরি ভালো পাই তাহলে কর্ম।
না, আপনি তো হসপিটালে চাকরি করার জন্য পারদর্শী বা অনেক, কয় বছর করলেন?
জি। তিন চার বছর করছি।
আচ্ছা, এখন নিজের ইনকাম করে যদি আপনার সংসার চালাইতে হয়, আপনার মেয়েদের খরচ বহন করতে হয়, তারপরে আসলে আপনার ভবিষ্যৎটা নিয়ে আপনি কি ভাবছেন বা কি করতে চান?
ভবিষ্যৎ কি আর, ভবিষ্যৎ তো শেষই, জীবন তো শেষই করে দিছি।
তারপরে তো শেষ বয়সেও তো একটা মানুষের ছায়া লাগে বা একটা সাপোর্ট লাগে। ছেলে মেয়ের মেয়েরা আপনার বড় হইতেছে, সেটা নাইলে বাবার দায়িত্ব নিবে কিনা তাও তো অনিশ্চিত। আপনি
সে নিব না। তার মানে অর্থ দুই ছেলে দুই মেয়ে আছে আগের বর, এখন সে আমার বাচ্চার দায়িত্ব হ্যাঁ নিব না।
বাচ্চাদের দায়িত্ব নেবে না, পরিষ্কারই বলে
হ্যাঁ, সব সময় তো বলে।
তোমার বাচ্চার দায়িত্ব নিব না।
আমি জায়গা আমি চিনি না, বাচ্চার দায়িত্ব নিব না সে।
তাহলে এই বাচ্চার পিতৃ পরিচয় কে দিবে? ওর বাবা।
বাবা না দিলে তার কিছু করে না, আমার তার কিছু করার নাই।
তাহলে আপনার ভাবনাটা কি? আপনার সন্তান তো আজকে এখনই আপনার সব এক জায়গায় থাকা অবস্থায় আপনি বাবার আপনার মেয়েদের বাবার পরিচয়টা এখনই দিতে পারতেছেন ওরা, কিন্তু আপনার চিন্তাধারা কি? এই বাচ্চাগুলি নিয়ে আপনার পরিকল্পনা কি? আপনি বা কি করবেন?
কি কর, আল্লাহ যেমনি চালাইতেছে চলতেছি, এছাড়া তো আর কিছু করার নেই। তো এরকম
বাচ্চাদের বাচ্চারা আপনার বাচ্চা তো বোঝে, বাচ্চা বলে না কিছু?
বাচ্চা বললে কি হইব, বাচ্চাকে বাচ্চার কথা তো বাচ্চার বাপে শুনে না, ও যেটা বলে সেটাই করে, ওর মনে যেটা চায় ওটাই করে। আর ও তো আর এক বাচ্চা না, যায় আর বাচ্চার প্রতি মায়া মমতা একটু কম হয়।
এখন আপনি আসলে মানে এই বাচ্চা দুইটা এটি মানুষ করতে হবে, সেই দায়িত্ব আপনার উপরে পড়ছে। তারপরে নিজের ধরেন আজকে সুস্থ আছেন, কালকে অসুস্থ হয়ে পড়বেন, এই ভবিষ্যৎ নিয়ে আপনার তো একটা পাশে মানুষের দরকার, একটা ছাতার দরকার বা একটা সাপোর্টের দরকার। এটা নিয়ে আপনার ভাবনা কি?
কেউ যদি মনে করেন আমার বাচ্চার গার্জিয়ান অথবা আমার গার্জিয়ান অভিভাবক হিসাবে পাশে দাঁড়ায়, তাহলে আমি তার পাশে থাকবো।
সে পাশে দাঁড়াইবে। আপনি আপনার মূল গার্জিয়ান, আপনার ফ্যামিলিতে এখন কারা?